অল্প বৃষ্টি দিলেই দেখা যায় যে আমাদের বিয়ানীবাজার অনেক জায়গায় জলাবদ্ধতা হয়ে যায়, পানি ভরাট হয়ে যায়, পানি যাওয়ার কোনো রাস্তা পায় না। ঠিক তেমন এখানে ধরেন আপনার গাত আছে, ওইদিকে যাবে, কিন্তু এই গাতের ময়লা আবর্জনা ধরেন আশেপাশে যে আছে অনেকগুলো মানুষ, তরকারি আছে বা শাকসবজি আছে, এইগুলা দেখবেন এদিকে দিয়ে দেয়, গাতের দিকে দিয়ে দেয় যে এদিকে চলে যাবে, কিন্তু এটা যায় না, এটা ঠিক জায়গায় থাকে, পচে জায়গা থাকে, তারপর এগুলা ভরাট হয়ে পানি ভরাট হয়ে যায়। আমি বিশেষ করে বিয়ানীবাজার উপজেলা চেয়ারম্যান, বিয়ানীবাজার মেয়র মহোদয়কে বলবো, আপনারা খুব দ্রুত এটা একটা ব্যবস্থা নেন, কারণ বিয়ানীবাজার অনেক জায়গায় অল্প মেঘ দিলেই দেখা যায় পানি ভরাট হয়ে যাচ্ছে, মানুষ হাঁটতে পারতেছে না, অনেক সমস্যা হচ্ছে, গাড়িগুলো চলতে পারতেছে না। আপনাদের বিশেষভাবে বলতেছি যে আপনারা এগুলো একটু দেখবেন। আমি বাংলাদেশ স্কাউটসের একজন সদস্য, আমি নিঃস্বার্থে সবসময় কাজ করি, আমি কোনো মানুষকে দেখানোর জন্য না কিছু। আর ধরে আমি একটা কাজ করছি, একজন মানুষ দেখলে আসবে, এটাই আমি মনে করি, আর কিছু না। কারণ আমার বাংলাদেশ স্কাউটসের মূলনীতি হচ্ছে যে সেবা করা, আমাদের রোভারের মোটোই হচ্ছে আমরা সেবা করবো, সবসময় আমরা সেবার জন্য নিয়োজিত থাকি, এতে রাত হোক দিন হোক সবসময় আমরা প্রস্তুত।
জলাবদ্ধতার কারণটা কি বিয়ানীবাজারে, তুমি কি মনে করছো?
আসলে দেখা যায় যে পানিগুলো যে ড্রেন যে যাবে, এই ড্রেনে দেখা যায় অনেক সময় ময়লা আবর্জনা ভরে গেছে, কিন্তু ওইগুলা পানি যাচ্ছে না। এর জন্যই আমি মনে করি যে এখানে জলাবদ্ধতা হচ্ছে। দেন বেশিরভাগই জায়গায় দেখা যায় ড্রেনগুলা বন্ধ হয়ে গেছে, পানি যাওয়ার কোনো রাস্তা নাই, বা এই পানিগুলা যাবে যে এখানে ওই মেইন জায়গাটাই বন্ধ, তাহলে এই পানিগুলা কোথায় যাবে? আমি বিশেষ করে অনুরোধ করছি এইগুলো আপনারা একটু দেখবেন, দেখে আমাদের সাথে সাহায্য করবেন। আপনারা যদি আমাদের সাথে সাহায্য করেন তাহলে ইনশাল্লাহ বিয়ানীবাজার অন্য রূপে আমরা দেখব। আপনাদের কাছে বিনীত আকুল, আমাদের সাথে আপনারা হাত মিলিয়ে হাত কাজ করবেন, কাজ করলে ইনশাল্লাহ এই বিয়ানীবাজার অন্য কোনো রূপে দেখবে।
শুয়েব, শুয়েব, এই শুয়েব, বুমটা।